প্রিয় দর্শক, আমরা সবাই চাই একটু ট্রেন্ডি থাকতে, কেননা ট্রেন্ডি থাকলে নিজেকে সুন্দর লাগে। সোশ্যাল মিডিয়াতে যা কিছু নতুন আসে আমরা চেষ্টা করি সেই বিষয়গুলোকে আয়ত্ত করতে, তাহলে আমাদের সৌন্দর্য অনেকাংশেই ফুটে উঠবে বলেই আমরা তার ধারণা করে থাকি। আপনাদের সবাইকে welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ এবং আপনাদের জন্য আছে hot seat with celebrity, trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই থাকছে hot seat with celebrity. Hot seat with সেলিব্রিটিতে আজ আমাদের সাথে রয়েছেন এমন একজন মানুষ যিনি সিনেমায় অভিনয় করা দিয়ে তার ক্যারিয়ার শুরু করেছেন এবং বর্তমানে নাটকে অভিনয় করছেন আর উপহার দিচ্ছেন দারুণ সব নাটক আমাদেরকে। আমাদের সাথে রয়েছেন অভিনেত্রী Rishta Laboni সীমানা। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি এবং আপনাকে দেখে অনেক ভালো লাগছে। ফ্যাশন সেন্সটা গ্রো করেন কিভাবে?
আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি যে ওয়েদার, সিজন এগুলোর সাথে ম্যাচ করে সবসময় কালারটা ম্যাচ করানোর চেষ্টা করি।
হ্যাঁ,
হ্যাঁ, আর ট্রেন্ডে যারা সব কিছুর সাথেই ফ্যাশনেবল ট্রেন্ড, নিজস্ব একটা স্টাইল, এগুলো তো নিজের মতো থাকেই, দ্যাটস why কোনো সমস্যা হয় না।
একটু কাজ নিয়ে জানতে চাই। জানি যে নাটকে অভিনয় করছে নিয়মিত, তারপরেও জানতে চাই যে বর্তমান সময় ব্যস্ততা আসলে কি কি নিয়ে, কোন কোন নাটক নিয়ে, আবার সামনে রোজা ঈদ আসছে এবং যারা মিডিয়াতে কাজ করে তাদের জন্য ঈদেরও 3 মাস আগে থেকে ঈদ হয়েই যায়, সব কাজ শেষ করতে হয়।
ঈদ হয়ে যায়
তো কি কি কাজ এখন হচ্ছে?
যেহেতু সামনে ঈদ, ঈদের কাজই বেশি হচ্ছে, সিঙ্গেল হচ্ছে, ঈদের বিভিন্ন পর্ব নাটক হচ্ছে, যেরকম গতকাল একটা ঈদের 1 ঘন্টা শেষ করলাম, আবার সামনে কুয়াকাটা যাব 7 পর্বের একটা করতে। সো ঈদের কাজ নিয়ে এখন বেশি ব্যস্ত। আর সিরিয়ালগুলো যেগুলো করছিলাম ওগুলো দেখা যাচ্ছে যে ওগুলোর ডেট এখন দেওয়া হচ্ছে না, কারণ নেক্সট ডে ঈদের কাজগুলো নিয়ে এখন বেশি ব্যস্ত থাকা হচ্ছে।
এই যে অনেক চেঞ্জ হলো ইন্ডাস্ট্রি, আপনার কাছে অভিনয় করতে গিয়ে সব থেকে ভালো মাধ্যম বা সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন কোন প্ল্যাটফর্মে? টিভি, সিনেমা, ওটিটি, ইউটিউব হতে পারে, সেটা অন্য শর্টস কোনো নাটক যেটা এখন ইউটিউব শর্টস বা ফেসবুক রিলস কিংবা টিকটকেও কিন্তু এখন অনেক মানসম্মত নাটক আমরা দেখতে পাই ছোট সময়, কোন মাধ্যমটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক দেখা যায়। অ্যাকচুয়ালি আমার কাছে এটা আলাদা আলাদা কিছু না যে এটা টিভি চ্যানেলের নাটক বা এটা ইউটিউব চ্যানেলের নাটক বা ওটা ওটিটি প্ল্যাটফর্ম। আমার কাছে মনে হয় কাজ তো কাজই, কাজটা এটা আমার নিজস্ব জিনিস, এই কাজটাকে আমি ভালোবেসে করছি, আমার আয়ত্তের মধ্যে রেখে করছি, আমার সম্মান থেকে, আমার ভালোবাসা থেকে আমি যেই জায়গাতেই যেইটুকু যাই কাজ করি না কেন সেটাকে আমি সম্মান দিয়ে এবং ভালোবাসা দিয়েই আমি করছি। সো আমার কাছে এটা ম্যাটার করে না যে এটা চ্যানেলের কাজ না ইউটিউবের কাজ নাকি ওটিটি প্ল্যাটফর্মের।
বাহ, আসলে অভিনয় করতে পারাটা একটা অন্যরকম শান্তি।
এক্স্যাক্টলি।
আমি যদি একটু পেছনের দিকে চলে যাই, ঠিক যে সময় আপনি মিডিয়াতে এসেছিলেন, সেই কম্পিটিশন বা সেই সিনেমা ওই সময় কিন্তু একটা অন্যরকম ক্রেজ ছিল মানুষের ভিতরে মিডিয়াতে, মানে যখন একটা কম্পিটিশন থেকে কেউ আসছে বা একটা সিনেমার পর, ওই সময় ক্রেজটা সম্পর্কে জানতে চাই যে ওই টাইমটা কেমন ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্বপ্নের মতো, ওইটা স্বপ্নের মতো, ওইটার মতো আসলে আর ওরকম দিন পাবো কিনা জানি না।
ওকে, ওই স্বপ্ন আর আসবে না।
যে আমরা যখন লাক্সে ছিলাম, লাক্সে যখন নাম লিখাই, একটার পর একটা স্টেপ আমরা যখন পার হচ্ছি, first step, second step, third step, এরকম করে করে আমরা টপ 10-এ চলে গেলাম। তারপর আমাদের গালা নাইট হলো। তো সব কিছু মিলিয়ে ওইটা আসলে স্বপ্নের মতো, যে ওইটার মতো আর নেক্সট টাইম হবে কি না, বা এখন বিভিন্ন রকম কম্পিটিশন হয়, বাট দেখি না যে আমাদের সময় যে ক্যাম্পেনিং, যে ক্রেজ, যে বাইরের মানুষের যে মানে সবার একটা উত্তেজনা ছিল, এখন ওই জিনিসটা পাওয়া যায় না। এখনও কিন্তু অনেক কম্পিটিশন হচ্ছে, বাট সেই রকম না।
হ্যাঁ, আসলে এখন অনেক কম্পিটিশন হয়েছে চারিদিকে, সেটা সুন্দরী প্রতিযোগিতা হোক কিংবা অন্য কোনো ট্যালেন্ট হান্ট হোক, প্রত্যেক মাসে একটা দুটো তিনটে করে কম্পিটিশন থাকছে, কিন্তু প্রচার প্রচারণা কতটুকুই বা হচ্ছে। আর আগে যে একটা ব্যাপার ছিল, মানুষ টেলিভিশন নির্ভর ছিল, বিনোদনের একটাই মাধ্যম ছিল, এখন তো মানুষের বিনোদনের অনেক মাধ্যম।
হ্যাঁ, এখন মাধ্যমই হচ্ছে ফোন, ফোনেই সবাই সব কিছু দেখতে পাচ্ছে।
হুম
এখন ওই টিভি স্ক্রিনে বসে কেউ আসলে টিভি দেখবে ওই সময়টুকু আসলে কারো আলাদা করে হয়ে ওঠে।
একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই যে এত বছর ধরে কাজ করছেন, এত মানুষের সাথে কাজ করেছেন, এত জায়গায় গিয়ে কাজ করেছেন, শুটিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালো খারাপ সব ধরনের অভিজ্ঞতা হয়ে থাকে। আপনার দৃষ্টিকোণ থেকে শুটিংয়ের ভালো অভিজ্ঞতা কি আর খারাপ অভিজ্ঞতা কি?
আমি একটানা কখনো কাজ করিনি। আমি এই যে কাজ করেছি 1 বছর 2 বছর, মাঝখানে আবার নাই, আবার হয়তো 3 বছর কাজ করেছি, মাঝখানে আবার 5 বছর নাই।
ওকে,
হ্যাঁ, আমি এইভাবে কাজ করেছি। বাট যতটুকু কাজ করেছি, যাদের যাদের সাথে কাজ করেছি, যেখানে যেখানে কাজ করেছি, আমি সবসময় ভালোই পেয়েছি সব কিছু।
আচ্ছা, বাহ,
প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কাজের ক্ষেত্র, প্রত্যেকটা মানুষ,
মানে খুব ভালো বাসতেন সবকিছু।
সব কিছুকে ভালোবাসতাম, সবাই আমাকেও ভালোবাসতো। এবং আমি সালাউদ্দিন লাবলু ভাইয়ের হাত ধরে প্রথম মিডিয়াতে আসি, তারপর থেকে ওনাদের সাথেই আমার পথ চলা। তারপর থেকে আজ পর্যন্ত যে কয়েকটা কাজ করেছি, যাদের যাদের সাথে কাজ করেছি, আমি সবসময় ভালোই পেয়েছি।
বাহ
আমার খারাপ কোনো অভিজ্ঞতা বলতে গেলে অ্যাকচুয়ালি এটা জানি না বেশি বলা হবে কিনা, বেশি না, যেটা মানে আমার বাস্তব যেটা, আমি সবসময় ভালোই পেয়েছি।
বাহ, মাঝে দীর্ঘ সময় একটা বিরতি, এবং সেই দীর্ঘ সময় কোনো মাস না, বছর, তাও আবার কয়েক বছর।
বছর কয়েক
এই গ্যাপটা কেন? কেবলই যে পছন্দ মতো কাজ পেতেন না, বা যেই ধরনের আপনি মানসম্মত কাজ করতে চাচ্ছেন তেমন স্ক্রিপ্ট পেতেন না, নাকি অন্য কোনো কারণ ছিল?
না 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 না, একদমই না। অনেকেই বলে যে ভালো নাটক হচ্ছে না, ভালো কাজ হচ্ছে না, এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই ভালো কাজ হচ্ছে, কারণ খারাপের মধ্যেও অনেক ভালো কাজ হচ্ছে, ভালো স্ক্রিপ্ট হচ্ছে, খারাপের মধ্যে থেকে অনেক ভালো গল্প উঠে আসছে।
ওকে। হুম হুম হুম
এগুলো কি করে সম্ভব? ভালো কাজ হচ্ছে বলেই সম্ভব।
হুম হুম
অ্যাকচুয়ালি ওইটা আমার পার্সোনাল লাইফের জন্য।
ওকে,
আমার পরপর দুটো ছেলে হয়েছে, দ্যাটস আমি ছেলেদের নিয়ে খুব বিজি ছিলাম। এখন ছেলে দুটো আল্লাহর রহমতে বেশ বড় হয়ে গেছে, এই জন্যই আমি আসলে আমার মাঝখানে টানা অনেক বছর কাজ করা হয়।
তার মানে ঘর বাইর সব ঠিকভাবে সামলিয়ে আপনি কিভাবে আসলে নিজেকে প্রস্তুত করছেন সেটা নিয়েও অনেক কিছু জানার আছে, সেগুলো জানবো। চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য। এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপ দেখিয়ে দিলাম আপনাদের জন্য। যে কোনো পার্টি কিংবা বাইরে ঘুরতে গেলে এই ধরনের একটা মেকআপ লুক কিন্তু আপনারা রিক্রিয়েট করে নিতে পারেন। চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে কি টিপস রয়েছে আপনাদের জন্য।
স্কিন কেয়ার অ্যান্ড টিপসে আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো স্কিন কেয়ার। উইন্টারের সময় যে আমাদের স্কিন প্রবলেমগুলো আছে সেই প্রবলেম নিয়ে কথা বলবো এবং সেগুলোর সলিউশন নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্টলি আমরা স্কিনে কি প্রবলেম দেখা দিই সেটা হচ্ছে ড্রাইনেস, ডিহাইড্রেশন। সো ডিহাইড্রেশনের জন্য আমরা কি করি, স্কিনটাকে আমরা খুব ভালোভাবে নারিশ করতে পছন্দ করি। সো এটা না করলে হয় কি স্কিনটা ক্র্যাকি হয়ে যায়, স্কিনটা অনেক বেশি আনস্মুথ হয় এবং ড্রাই খসখসে অনেক কিছু চলে আসে, যেটা আমি সবসময় এই কোয়েশ্চেনগুলো পেয়ে থাকি। উইন্টারে আমাদের যে প্রবলেমগুলো দেখা দেয় সেটার একটাই কারণ আমরা পানি বেশি ইনটেক করে থাকি না। পানি ইনটেক না করার জন্য আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি পানির যে ডিহাইড্রেশনের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এবং তারপরে যেটা করতে হবে, প্রতিদিন আমাদের গোসল করতে হবে। আমরা কিন্তু শীতের দিনে গোসল করতেই চাই না। দেন আমরা কি করব, শাওয়ারের পরে অল্প ভিজা শরীরে আমরা লোশন ইউজ করতে পারি, যেই লোশনগুলা দেখা যাচ্ছে যে একটু হাইড্রেট হয়, সো হাইড্রেট লোশনগুলা, সেই ময়শ্চারাইজারগুলো আমরা খুঁজে বের করে সেগুলো আমরা লাগিয়ে নিব। এবং সাথে আমরা একটু এক্সট্রা কেয়ার করব, হোম কেয়ার যেটা, সেটা বাসায় বসে আমরা করতে পারি। যেমন অ্যালোভেরা আমি সবসময় বলে থাকি, অ্যালোভেরা খুব ভালো একটা ময়শ্চারাইজার এবং সাথে ওটার ব্রাইটনেসের যে ব্যাপারটা সেটাও চলে আসে। এছাড়া আছে কলা, পেঁপে, হোম রিমেডি যেগুলো, এগুলো আমি সবসময় সাজেস্ট করে থাকি। এবং যখন আপনার শাওয়ার নেবেন, শাওয়ারের সময় আপনার অবশ্যই অলিভ অয়েল বডিতে, ভিজা বডিতে মাসাজ করতে থাকবেন। এবং যখন রাত্রেবেলা আপনার শুতে যাবেন তখন আপনারা অ্যালমন্ড অয়েল, যেটা আমন্ড আর অ্যালমন্ড যেটাই হোক, আপনার এই অয়েলটা মুখে মাসাজ করবেন এবং বডিতে মাসাজ করার পরে লোশন লাগাবেন। আরেকটা সাথে কাজ করা যায়, সেটা হচ্ছে গ্লিসারিন অ্যান্ড গোলাপ জল। এই দুটো জিনিস যদি আমরা প্রথমেই লাগিয়ে দেন আমরা লোশনটা লাগাই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট এবং টান টান থাকবে।
প্রিয় দর্শক, দেখিয়ে দিলাম আপনাদেরকে এই সপ্তাহে খুব সুন্দর বিউটি টিপস। যদি আপনি সুন্দর থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু বিউটি টিপসগুলো ফলো করতে হবে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির সাথে আবারও আড্ডায়। সো অনেক বিষয় নিয়ে কথা হচ্ছিল আপু আপনার সাথে, বাট জানাশোনার তো একদমই শেষ হয় না, আপনাকে নিয়ে আরও জানতে ইচ্ছে করছে। সো একটু আপনার ব্যক্তিগত জীবন নিয়ে জানতে চাই। আপনি যেমনটা বলছিলেন যে ব্যক্তিগত জীবনকে ব্যালেন্স করেই আপনি কাজ করছেন, তবে অন্যরকম ব্যক্তিগত জীবন একদম আপনাকে নিয়ে জানতে চাই, পছন্দ নিয়ে। দেখা যাচ্ছে মানে এত সময় ধরে আপনি একদম ফিট সবসময় আমাদের চোখে, কখনোই দেখিনি যে আপনি ফিটনেসকে কম্প্রোমাইজ করেছেন। এই ফিট থাকার রহস্যটা কি?
ফিট থাকার রহস্য, আমি খুব পরিমাণ মতো খাই।
আচ্ছা
আবার হ্যাঁ, একটা সময় ছিল প্রচুর খেতাম, ওই সময়টায় আমি কাজ বন্ধ রেখেছিলাম, তখন পেট ভরে খেতাম, কিন্তু ক্যামেরার সামনে কখনো আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে খুব ক্যামেরা সচেতন, কোনটা ভালো লাগবে।
যেরকম তারপর আবার যখন মোটা থেকে শুকিয়েছি তখন আমি ক্যামেরার সামনে এসেছি।
আচ্ছা, ফুচকা খাওয়া পছন্দ?
অসম্ভব।
তখন কি করেন, অনেক বেশি খান?
না, ওই যে খুব বেশি হয়ে গেলে গলা পর্যন্ত উঠে থাকে, আমি বুঝতে পারি।
আচ্ছা,
সে গলা পর্যন্ত উঠিয়ে কখনো খাই না আমি, এই পর্যন্তই থাকে।
ফুচকার কথা বলতে আমারও জিভে জল চলে আসছে। আজকে মানে প্রোগ্রাম শেষ করে চলুন আমরা যে ফুচকা খেয়ে আসি।
চলুন একসাথে যেয়ে আমরা খাবো ফুচকা।
আর খাবার দাবারের ক্ষেত্রে যে ফুচকা বাদে আর কি পছন্দ আপনার?
অ্যাকচুয়ালি আমি ভেজিটেবলটা খুব বেশি খাই,
তাহলে তো ফিট থাকতেই হবে।
ভেজিটেবলটা খুব বেশি খাই, টাইমলি ঘুম থেকে উঠি, টাইমলি ঘুমাতে যাই, that's it.
ওকে, মানে খুব রুটিন লাইফে আপনি রয়েছেন, এই জন্য এমনি এক্সারসাইজ করা হয়,
এমনি এক্সারসাইজ, আমার নাচটা করলেই আমার এক্সারসাইজ আসলে হয়ে যায়, এক্সট্রা করা
সো আর এক্সট্রা কিছু লাগে না। এবার একটু আপনার রূপচর্চায় যেতে চাই, এটা আমার সব থেকে আগ্রহের জায়গা, কারণ আপনাকে একই রকম দেখছি। সাধারণত দেখা যাচ্ছে যে মিডিয়াতে তো আসলে অনেক মেকআপ করতে হচ্ছে, অনেক হেয়ার স্ট্রেটনার ব্যবহার করছি, এটা সেটা হ্যানটা, সো স্কিনের কিন্তু ক্ষতি হয়। বাট আমরা দেখেছি আপনি খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছেন।
অসম্ভব ক্ষতি হয়।
সো বলবেন আমাদেরকে যে ঘুমানোর আগের কি কি প্রিপারেশন, ঘুম থেকে ওঠার পরে কি কি প্রিপারেশন, মেকআপ তোলার কি কি প্রিপারেশন, তাই একটু জানতে চাই আসলে কি করেন।
তুমি একটু বেশি বলছো। অ্যাকচুয়ালি একটা এইজ থাকে, যে এইজটা আসলে গ্লোটা ন্যাচারালি থাকে মানুষের মধ্যে, বাট আমরা তো এখন অনেক বয়স হয়েছে, আমাদের বয়স তো আর কম হয়নি, দুটো বেবি হয়েছে, স্কিনে অনেক প্রেশার পড়েছে শুটিং করাতে, তো সব কিছু মিলিয়ে এখন একটু পরিচর্যা করতেই হয় আমাদের। যেরকম আমি একটা স্কিন টাইপ অনুযায়ী আমাকে অরেঞ্জটা খুব স্যুট করে, আমি অরেঞ্জ ফেসিয়ালটা আমি রেগুলার করি।
ওকে,
আর একটা আছে ডিপ ক্লিনজিং, ডিপ ক্লিনজিংটা করলে যেটা হয় মেকআপটা খুব ভালোভাবে রিমুভ হয়।
একদম পোর্সের ভিতর থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি পার্লারে যে মাসে একটা করি সেটা, আর বাসায় চেষ্টা করি যখন মেকআপ উঠাই ডিপ ক্লিনার দিয়ে সবসময় মেকআপটা উঠানোর চেষ্টা করি, একটু টোনারটা দেই, তাতে করে ভেতরের ময়লাটা বা কালচে ভাবটাও উঠে যায়।
ওকে,
That's it.
ঘোরাফেরা নিয়ে জানতে চাই, সো অনেক কিছু জানছি, সো এটা অবশ্যই আমার জানতে হবে, ঘুরতে কার না ভালো লাগে। আপনি যে কিছুদিন আগে সম্ভবত কুয়াকাটাতে একটা শুটিং করে আসলেন বা যাবেন, এরকম যাবেন, সো দেখা যাচ্ছে শুটিংয়ের জন্য অনেক জায়গায় যেতে হয়, পুরো বাংলাদেশ কিংবা দেশের বাইরে অনেক সময় ঘোরা হয়ে যায়, কিন্তু শুটিং যদি একটু সাইডে রাখি তাহলে কেবল নিজের জন্য এবং পরিবারের সাথে ঘোরার জন্য কোন প্লেস পছন্দ?
হ্যাঁ যাবো, হ্যাঁ। আমি কোনো ঘোরাঘুরিতেই যাই না, কোনো ঘোরাঘুরিতেই যাই না।
কোনো ঘোরাঘুরিতেই নেই?
আমি একদম বাসায় থাকি, শুধু পরিবারের যারা আছে তাদেরকে সময় দেই, গান শুনি, ওরা যদি কোথাও খেতে যেতে চায় ওদের সাথে খেতে যাই, that's it. আমার সময় খুব সুন্দর করে কেটে যায়। আর একটা বিষয় যেটা, আমি যখন বাসায় থাকি আমি ন্যাচারালি যেটা করি, আমি প্রচুর খাই ওই টাইমে, খাবো আর টিভি দেখবো আর মুভি দেখবো, আমার দিন সুন্দর কেটে যায়।
ওকে ওকে, খাওয়া দাও ঘুমাও টাইপের।
হ্যাঁ, কারণ শুটিংয়ের জন্য আমাদের এত ঘুরতে হয়, এত জায়গায় যেতে হয় যে ছুটির দিনগুলো আসলে যে টাইমটা সময় পাই বাসায় থাকার, বাসার মেম্বারদেরকে আসলে পুরোটা সময় একদম মন ভরে দিতে চাই। তখন আর ওই বাইরে যাওয়াটা বা মানে আমার কাছে মনে হয় টাইম ওয়েস্ট।
বাহ, এই যে আপনি মানে ছুটি পেলে গান শুনেন, আবার নাচ করেন, নাচের মধ্য দিয়ে আসলে এক্সারসাইজটা হয়ে যায়, তার মানে যারা নাচ করতে পারে, যারা গান শুনতে পারে, তারা গান গাইতেও পারে। দুই লাইন শুনবো আপনার কাছ থেকে, তবে তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
আমি তো গান গাইতেই পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, সব সম্ভব।
দুই লাইন, দুই, আমি না, আমি আপনার কাছ থেকে শুনতে চাই।
তুমি শোনাও, আমি গান গাইতেই পারি না।
কবিতা, কবিতার মতো করে।
শোনা শোনা, তার চেয়ে বরং তুমি এখানে আসো, আমি ওখানে যাই, তুমি আজকে গানটা শোনাও।
না ঠিক আছে, তাহলে আমরা পুরোপুরি গানই বাদ দিই, দর্শকদের কাছ থেকে বিদায় নিই, তারপর আমরা ফুচকা খেতে যাব।
ওকে, হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, এই ছিল এশিয়ান টেলিভিশনের গ্লস অ্যান্ড গ্লিটারের আজকের আয়োজন। আগামী পর্বে আবারও চলে আসবো নতুন অতিথিকে নিয়ে, নতুন লুকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।